বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি চলে আসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে। দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেট কত সুন্দর, একটি আকর্ষণীয় সুদর্শন। দেখতে দূর দূরান্ত থেকে অনেক কি মানুষই আসে, যারা এখানে পড়ালেখা করে ওরা তো দেখেই, এছাড়া অন্য আরও অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের মেন ফটক। এখানে যে লেখা রয়েছে দেখেন, ফুলের বাগান চারিদিক দিয়ে, মাঝখানে লেখা রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওই যে মাছ উপর দিয়ে দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগরের একটা মসজিদ, অনেক সুদর্শন মসজিদটা আপনারা দেখতে পারবেন। এছাড়া চারিদিকে ফুলের বাগান, সুগন্ধি। এই যে রোড বাস আসতেছে, এটা মূলত গাবতলী থেকে মহাখালী থেকে আসছে। আর যেদিকে যাচ্ছে এদিকে হচ্ছে পাটুরিয়া আরিচা দিকে যাচ্ছে। মূলত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা নবীনগর সাভারের মাঝখানে অবস্থিত। এটা খুবই একটি সুন্দর মনোরম পরিবেশে নিরিবিলি, খুবই একটা আনন্দ ঘন জায়গা, যেখানে মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো দুর্নীতি, দুর্যোগ। শীতের তীব্র শীতের মধ্যেও মানুষের সমাহার এখানে খুব একটা।